মাকে সামলাতে পারবো না।
জাদুগোলক, তুমি চিন্তা করো না, তোমার সব শক্তি ফিরিয়ে আনা সম্ভব। যেহেতু তুমি ওই অশুভ শক্তিকে ধ্বংস করে আবার নাগলোকে ফিরে আসতে পেরেছো, সেহেতু তুমি তোমার সব হারানো শক্তি আবার ফিরে পাবে। আর সব থেকে বড় কথা হলো, তুমি যে ধ্বংস হয়ে যাওনি, এটাই আমাদের অনেক বড় পাওয়া।
নাগরাজ, আমি সত্যি যদি ধ্বংস হয়ে যেতাম তাও আমার কোনো আফসোস থাকত।
ওদিকে সূর্যের বাবা একা একা কথা বলতে থাকে আর সূর্যের মা আড়াল থেকে সে সব কথা শুনে ফেলে।
এ কি সূর্যের মা, তুমি এখানে এখানে কখন এলে বলো?
এখানে আমি কখন এসেছি সেটা যদি তুমি জানতে তাহলে তো তুমি এত কথা কিছুতেই বলতে না, আর আমি আসল সত্যিটাও কখনোই জানতে পারতাম না।
এ কি বলছো কি সূর্যের মা, এ কি বলছে কি সূর্যের মা? তাহলে কি সে সব কথা শুনে ফেলেছে? না না, এটা কি করে হতে পারে? ও যদি সব কথা শুনে ফেলে তাহলে তো মহা বিপদ হয়ে যাবে।
কি হলো কি সূর্যের বাবা, তুমি এভাবে চুপ করে আছো কেন? বুঝতে পেরেছি তুমি বিশ্বাস করতে পারছো না যে আমি তোমার বলা সব কথা শুনে ফেলেছি, তাই তো? খাবার খাওয়ার জন্য আমি তোমাকে এখানে ডাকতে এসেছিলাম, আর তাই বলেই তো আমি তোমার সব কথা শুনতে পেলাম। সূর্যের বাবা, বলো বলো তুমি আমার সূর্য কোথায় আছে? আর আমার সূর্য কোথায় গেছে সেটা তো তুমি নিজেও জানো না, তারপরও তুমি আমাকে সান্ত্বনা দিয়েছো।
সূর্যের মা, তুমি আমার কথাটা একটু শোনো। আমাদের সূর্যের কোনো বিপদ হবে না, তুমি দেখবে সত্যি সত্যি কালই আমাদের সূর্য আমাদের মাঝে ফিরে আসবে।
না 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 না, তুমি আবার কিছু কিছু আমাকে লুকোচ্ছ। বলো, আমার সূর্যের কি বড় কোনো ক্ষতি হয়ে গেছে? আর তাছাড়া তুমি আর সাপুড়ে সর্দার মিলে তো আমার সূর্যকে অনেক খুঁজে ওকে খুঁজে পাওনি, তাহলে কি আমাদের সূর্য চিরকালের মতো আবার আমাদের কাছ থেকে হারিয়ে যাবে?
সূর্যের মা, শান্ত হও, এভাবে এভাবে অস্থির হয়েও না। বিধাতা একজন আছেন, তার উপর ভরসা রাখো। তিনি দেখবে কখনোই নিরাশ করবেন না। তিনি যখন আমাদের সূর্যকে একবার আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন, তখন আমাদের সূর্য আর আমাদের কাছ থেকে হারিয়ে যাবে না। আর তুমি দেখবে সত্যি সত্যি আলো আমাদের সূর্যকে নিয়ে আবার খুব তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসবে।
ওদিকে সূর্য আলোকে কাছে পেয়ে খুব খুশি হয়।
আলো, তুমি এসেছো আলো। আমি জানতাম আলো তুমি ঠিক আমার কাছে আসবেই। জানো আলো, তোমাকে না দেখে আমি কিছুতেই থাকতে পারছিলাম না। আমার যে কত কষ্ট হচ্ছিল তোমার জন্য।
আর তাই তো আমি বাড়িতে এক মুহূর্ত না থেকে তোমার কাছে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম।
সূর্য, এটা তুমি মোটেও ঠিক কাজ করোনি, কারণ তুমি এভাবে বাড়ি থেকে বেরিয়েছো দেখেই তো এভাবে বিপদে পড়েছো। আর ওই কালপুরুষ তো তোমার উপর শক্তি প্রয়োগ করতে পেরেছে। আর তাছাড়া তোমার যদি কোনো ক্ষতি হয়ে যেত তাহলে কি হতো বলো তো?
আলো, আমার বিশ্বাস ছিল আমার এবার আর কোনো ক্ষতি হবে না, আমি ঠিক তোমার কাছে পৌঁছে যাব। আর বিধাতা চাইলে আমাকে রক্ষা করবে। আর দেখো, সত্যি সেটাই হলো, কারণ ওই রাক্ষসটাকে তো আমি চিনিও না। তারপর ওই রাক্ষস এখানে এসে আমাকে কিভাবে ওই দুষ্টু রাক্ষসটার হাত থেকে রক্ষা করতে পারলো বলো তো? তবে দুঃখের বিষয় এটাই যে ওই রাক্ষসের কাছে আমি ধন্যবাদ জানাতে পারিনি, তার আগেই সে এখান থেকে চলে গেছে। আলো, তুমি তো চাইলেই জানতে পারো যে রাক্ষসটি কে।
হ্যাঁ সূর্য, তুমি তো ঠিকই বলেছ, আমি চাইলেই জানতে পারি। এ কথা বলে আলো তার চোখ বন্ধ করে আর সাথে সাথে আলো জানতে পেরে যায় যে জাদুগোলক নিজের জীবনের পরোয়া না করে রাক্ষস রূপ ধরে সূর্যকে ওই দুষ্ট রাক্ষসের হাত থেকে রক্ষা করেছে। আর ওই দুষ্ট রাক্ষসের শক্তির আঘাতে এখন জাদুগোলক একেবারেই নিষ্ক্রিয় হয়ে গেছে। সূর্য, আমি সব জানতে পেরেছি। তোমাকে যে রক্ষা করেছে সে আর কেউ নয়, সে যে জাদুগোলক। আর সে তোমাকে রক্ষা করার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আর তাই আমাকে এক্ষুনি জাদুগোলকের কাছে যেতে হবে, কারণ ওর শক্তি যে ফিরিয়ে দিতেই হবে। তার আগে চলো, আমি আগে বাবা মায়ের কাছে তোমাকে পৌঁছে দিয়ে আসি।
না না, তুই একদম চিন্তা করিস না। আমি যখন এসে পড়েছি তখন হলুদ পাখিকে আমি খুব তাড়াতাড়ি সুস্থ করে ফেলবো। কিন্তু তার আগে তোকে আমি ধন্যবাদ দিতে চাই যে তুই আমার কথার অবাধ্য না হয়ে এই জায়গার বাইরে বের হোসনি।
কিন্তু দরবেশ বাবা, আমি তো বের হতেই চেয়েছিলাম, তবে হলুদ পাখি এভাবে অচেতন হয়ে পড়ে আছে, আর তাই কিভাবে আমি ওকে এখানে একা একা রেখে, আর তাই তো আমি এখান থেকে বের হয়ে যাওয়ার সাহস করিনি। আর তাছাড়া তখন আপনি বা আলোকে কেউ এখানে আসেননি?
না না, আমি বা আলো কেউ এখানে আসেনি। আসলে ওই কালপুরুষ বুঝতে পেরে গিয়েছিল যে ওর মৃত্যু সন্নিকটে, আর তাই সে সব জায়গায় ওর শক্তি প্রয়োগ করে রেখেছিল। আর এখানে যদি তাকে কেউ ডেকেও থাকে তাহলে ডেকেছিল ওই কালপুরুষের শক্তির মায়া। আর শুধু তাই নাকি, কালপুরুষ তো এক ভয়ঙ্কর রাক্ষস যে সূর্যকে আটকে ফেলেছিল।
কি বলছেন কি দরবেশ বাবা? এখন সূর্যের কি অবস্থা? সূর্য ঠিক আছে তো? আর তাছাড়া আলোই বা এখন কোথায় আছে? আলোকেও তো দেখতে পাচ্ছি না। ওই কালপুরুষকে ধ্বংস করতে পেরেছে দরবেশ বাবা? বলুন দয়া করে।
হ্যাঁ হ্যাঁ, আলো কালপুরুষ ধ্বংস করেছে, আর সূর্যকে অন্য একটি রাক্ষস এসে নাকি তাকে সেই রাক্ষসের হাত থেকে রক্ষা করেছে। আর এখন বর্তমানে আলো সূর্যের কাছেই আছে। আলো সূর্যকে তার বাড়িতে পৌঁছে দিয়ে তারপর এখানে চলে আসবে।
সত্যি বলছেন দরবেশ বাবা? তাহলে তো সূর্য আর আলো দুজনে এখন সুরক্ষিত আছে, আর আমাদের আলো সব অশুভ শক্তিদের ধ্বংস করতে পেরেছে। তাহলে এখন আমাদের আর কোনো বিপদ নেই।
না না শঙ্খিনী, আমাদের আপাতত এখানে আর কোনো বিপদ নেই। আর যেহেতু সব অশুভ শক্তি ধ্বংস হয়েছে, সেহেতু এবার থেকে শুধুমাত্র পৃথিবীতে সবকিছু মঙ্গল হবে।
হ্যাঁ দরবেশ বাবা, এতটা দিন তো আমরা এটার জন্যই অপেক্ষা করে যাচ্ছিলাম, আর অবশেষে আমাদের সেই অপেক্ষার পালা শেষ হয়েছে। এখন শুধুমাত্র আমাদের হলুদ পাখির জ্ঞান ফিরে আনতে পারলে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে।
তুই একদম চিন্তা করিস না, আমরা খুব তাড়াতাড়ি হলুদ পাখির জ্ঞান ফিরিয়ে আনার ব্যবস্থা করব।
ওদিকে জাদুগোলকের শক্তি কি করে ফিরিয়ে আনবে নাগরানী সেটা নিয়ে সে বড্ড চিন্তা করতে থাকে।
সেই তখন থেকে আমি কতটা চেষ্টা করেই যাচ্ছি, কিন্তু জাদুগোলক তোমার শক্তি ফিরিয়ে আনতে কোনোভাবেই সফল হতে পারছি না। কেন কেন আমি কিছুতেই তোমার সব শক্তি ফিরিয়ে আনতে পারছি না? আমি এতবার চেষ্টা করার পরও কেন কেন বারবার ব্যর্থ হচ্ছি বলো তো?
আপনি এত চিন্তা করবেন না, আর এতটা কষ্ট আপনার করতে হবে না। আমার শক্তি যদি না ফিরে আসে তাতেও আমার কোনো আফসোস থাকবে না। আপনি শুধু শুধু কেন কষ্ট করে নিজের ক্ষয় করছেন বলুন তো? আর তাছাড়া জাদু শক্তি যদি সত্যি ফিরে আসার হতো তাহলে অনেক আগেই ফিরে আসতো। আপনাকে এতবার আমার উপর শক্তি প্রয়োগ করতে হতো না। আর তাই আমার মনে হচ্ছে না আমি আর হয়তোবা কখনো কোনো দিনও শক্তি ফিরে পাবো। আমাকে তাই এভাবে নিষ্ক্রিয় অবস্থাতেই থাকতে হবে।
না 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 না, সেটা কখনোই হতে পারে না। তুমি আমার আলো, সূর্য এবং আমাকে রক্ষা করার জন্য নিজের জীবনের কথা একটিবারের জন্য চিন্তা করনি, তারপরও কিনা আমি তোমাকে এভাবে নিষ্ক্রিয় অবস্থায় থাকতে দিতে পারি? না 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 না, কখনোই না। তোমার শক্তি হচ্ছে তো তোমার জীবনের থেকেও অনেক বেশি কিছু, আর তাই তোমার শক্তি যে করেই হোক ফিরিয়ে যে দিতেই হবে।
আমার তো মনে হচ্ছে কিছুতে আর আমার শক্তি ফিরে আনা সম্ভব না। আর তাই বলছি, আপনি শুধু শুধু এত কষ্ট করবেন না। আমার তো এখন শক্তি নেই, আর তাই আমি চাইলেও আমার কক্ষের নিচ থেকে যেতে পারবো না। তাই আপনি দয়া করে আমার উপর শক্তি প্রয়োগ করুন, যেন আমি আমার কক্ষে চলে যেতে পারি। আর নাগরানী, আমার একটা অনুরোধ, আমি আমার কক্ষেই থাকতে চাই, আর কখনো কোনো দিনও আমি আমার কক্ষ থেকে বের হতে চাই না। আমার এই আবদারটুকু আপনি রাখবেন দয়া করে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।